আয়তক্ষেত্র নিজেই একটা সুশীল ব্যাটা। দেখো আয়তক্ষেত্রের কি আছে, তার সমান সমান বিপরীত বাহু, সমান্তরাল বিপরীত বাহু, প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি, সে নিজেই সুশীল। বর্গক্ষেত্র তার ভেতরেও আরও বেশি সুশীল, মানে কি তার প্রত্যেকটা বাহুই সমান, শুধু বিপরীত বাহুই সমান হতে হবে না। আমরা আয়তক্ষেত্র আর বর্গক্ষেত্র নিয়ে কাজ করেছি, এটা আয়তক্ষেত্র, এটা বর্গক্ষেত্র। এর আগে যে কাজটা করেছিলাম সেটা হলো কি ক্ষেত্রফলের কাজ। আমরা হয়তো এই পার্টটাকে বলেছি এ, এই পার্টটাকে বলেছি বি, তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হিসেবে বলতাম যে এ বি। বর্গক্ষেত্রের ক্ষেত্রে এটা এ, এটা কি বি? অবশ্যই না, বি মানে তো এই, বর্গক্ষেত্রের যেহেতু এই বাহু আর এই বাহু সমান, তাহলে এটাও এ। তুমি বলতে পারবা তখন ক্ষেত্রফল হলো গিয়ে এ স্কোয়ার। কথা হলো গিয়ে শুধুমাত্র ক্ষেত্রফল নিয়েই তো আমাদের কাজ না, আমাদের কাজ আরও বেশ কিছু। আয়তক্ষেত্রের পরিসীমা দেখব, কর্ণ দেখব, বর্গক্ষেত্রের পরিসীমা দেখব, বর্গের কর্ণ দেখব। আসলে আগে আয়তক্ষেত্রের পরিসীমা নিয়ে কাজ করি। আয়তক্ষেত্রের পরিসীমা বলতে কি বোঝায়? চারটা বাহুর যোগফল, এই যে এই বাহু, এই বাহু, এই বাহু, এই বাহু, সবগুলোর যোগফল। এটা যদি হয় বি, তাহলে এটা কি আরেকটা বি। এটা যদি হয় এ, এটা আরেকটা এ। তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা সমান হবে দুইটা এ প্লাস দুইটা বি, অর্থাৎ 2a plus B. আচ্ছা, বর্গক্ষেত্রের ক্ষেত্রে ব্যাপারটা কি হবে? এটা এ, একটা এ, এটা এ, আরেকটা এ, তিনটা এ, চারটা এ, তাহলে বর্গের পরিসীমা হবে 4a। আবার এবার দেখো কর্ণের ব্যাপারটা। কর্ণ কি? একটা শীর্ষ নিবা, সেই শীর্ষের বিপরীত শীর্ষটা নিবা, দুইটা যোগ করে দিবা, যা হয় এটাই হলো গিয়ে কর্ণ। আয়তক্ষেত্রের কর্ণ এটা নির্ণয় করা যায় পিথাগোরাসের উপপাদ্য দিয়ে। দেখো এই আয়তক্ষেত্রের ক্ষেত্রে এই পার্টটা, এটাকে আমরা বলবো এ। আয়তক্ষেত্রের ক্ষেত্রে আমি যদি আর একটু পরিষ্কার করে দেখাই, এইটা ধরো আয়তক্ষেত্র, এই পার্টটাকে আমি বলছি এ, এই পার্টটাকে বলছি বি, আর এই যে পুরোটা, এখন এটা যদি বি হয় এটাও বি আর কি, এইটা সমান কি, এটা যেহেতু অতিভুজ তাহলে এটার মান হবে root over a square plus b square. একইভাবে আমি বলে দিলাম যে হ্যাঁ, আয়তক্ষেত্রের কর্ণ root over a square plus b square, যেখানে কিনা এ দৈর্ঘ্য আর বি প্রস্থ। বর্গের পরিসীমা দেখেছি, বর্গের কর্ণটা দেখো, বর্গের কর্ণটা একইভাবে পিথাগোরাসের উপপাদ্য সাজিয়েই কাজ করা যায়। ধরো এটা এ, এটাও এ, যদি পিথাগোরাস সাজাও তাহলে বর্গের কর্ণ হবে root over a square plus a square, অর্থাৎ root over 2 a square. A square আর এই যে রুট দুটা কাটা হয়ে এ থাকবে, এখানে রুট এ রুট টু, এটা হলো গিয়ে বর্গের কর্ণ। আসো তোমরা এই ধরনের একটা সমস্যার সমাধান তুমি নিজেই করতে পারবা এই দুইটা সূত্র এবং ক্ষেত্রফলের সূত্র বিষয়ক আইডিয়া মাথায় রেখে। আমি শুধু জিনিসটা ধরিয়ে দিব। দেখো এটা একটা বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রের চারপাশ দিয়ে একটা মাঠ গেছে, সরি বর্গক্ষেত্রের চারপাশ দিয়ে একটা রাস্তা গেছে, সেই রাস্তার যে প্রশস্ততা, সেই প্রশস্ততা হলো গিয়ে 5 মিটার করে করে। তাহলে তোমার শুধুমাত্র রাস্তার ক্ষেত্রফল দেয়া আছে 500 বর্গমিটার এবং রাস্তার যে প্রশস্ততা সেটা দেয়া আছে 5 মিটার। তোমার কাজ হলো গিয়ে এই বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল বের করা। যে এই বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল বের করতে তুমি ধরে নাও এই বর্গক্ষেত্রের বাহু হলো গিয়ে এক্স, এই বাহুটাও এক্স, তাহলে ক্ষেত্রফল হবে এক্স স্কোয়ার। তুমি যদি এক্স এর মান জানতে পারো তাহলেই তুমি এক্স স্কোয়ার বের করে ফেলতে পারবা। ওই যে মাঠের ভিতর রাস্তা এবং রাস্তার ভিতর মাঠ, ওখানে যেভাবে পড়েছি এখানে সেই একইভাবে সলভ করা যায়। তুমি চিন্তা করবা, আমি 500 বর্গমিটার বুঝিয়েছি পুরোটাকে, অর্থাৎ এক্স তো আছেই, সাথে এই পাশে প্লাস আছে 5, এখানে প্লাস 5 আছে, অর্থাৎ এই দিক দিয়ে এক্স প্লাস 5, এই দিক দিয়ে এক্স প্লাস 5, দুটো মিলে ক্ষেত্রফলের দিক দিয়ে এক্স প্লাস 5 হোল স্কোয়ার। এটা হবে পুরো বর্গক্ষেত্রটা, অর্থাৎ রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল, সেটা দিয়ে দেয়া আছে 500 বর্গমিটার। তোমার কাজ হলো গিয়ে এইখান থেকে এক্স এর মান নির্ণয় করা এবং সেই এক্স এর মান ব্যবহার করে এক্স স্কোয়ার বসিয়ে ভেতরের মাঠের ক্ষেত্রফল বের করে ফেলা। তুমি নিজে এই প্রবলেমটা সলভ করো এবং আমাদের ভিডিওতে কমেন্ট বক্সে এই প্রবলেমের সলভটার অ্যান্সার।